আমরা চা বাগানের ভিতর দিয়ে টিলায় উঠতেছি চা খাওয়ার জন্য। হ্যাঁ, আমরা পুরো বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে আঙ্কেল আসতেছে, আমাদের সবাই আসতেছে, পুরো গ্রুপটা আসতেছে। হ্যাঁ, আস্তে আস্তে যাও, সাপ টাপ থাকবো বইলো।
এইমাত্র আমরা চা বাগানের ভিতরে একটা পাবে এসে চা খাওয়ার জন্য আসলাম। এখানে কিছু চা পাতা নিব, চা নিব, এই জন্য আসছি। অনেক ভিউটা সুন্দর। এই তো চলে আসছি। এখানে সবাই রেস্ট নিচ্ছে। জায়গাটা অনেক লোকেশনটা ক্রিয়েট করে রেখেছে। এত সবাই রেস্টে আছে। এই তো আমাদের কলা নিয়ে যাচ্ছে, গুনতেছে। কত? 4 হালি ওখানে দিয়ে দেন, দিয়ে দেন, ওখানে দেন। কি খাচ্ছে এরা সবাই? কলা, কলা আমাদের,
আপেল খাচ্ছি, সানগ্লাসটা কার?
আমারটা দেখি সল একটু সবার কাছ থেকে একটু একটা শর্ট নিচ্ছি, হালকা একটু
কলা হলো সবচেয়ে বেশি প্রোটিন
ভিটামিন।
পানিটা মিক্সার করে খাই মনে হয় ভালো হতো। জগের পানি কমে মিক্সার করে দেবো।
কলের পানি ডাইরেক্ট খাই দেখ না তুই, দাদা কলের পানি
খাওয়া দেখেন না।
পানিটা ভালো না, ওটা খেলে ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। এটা তো মিশানি না, ঠান্ডা
এই যে এটা খাই,
না, ওটাই বলে ঠান্ডা আছে।
মিশানি দাও।
এটা খাওয়া হলে
ওই এটা একটা পছন্দ দিছো কে?
দেখে।
ওটা হলো এক্সট্রা কোনা।
স্টার।
টিউবওয়েলের পানি যে ঠান্ডা, ফ্রিজের দরকারই নেই।
ওই আমরা কলা খাচ্ছি, কলা।
এ মামা তুমি যাও, তুমি যা ব্যবস্থা করো।
লড়েছো কলা খাইতেছি আমরা, ওটা ভালো করে। ওকে, ঠিক আছে।
জায়গায়
লাল পিয়ানো বই ভাইয়া খাইয়া।
হ্যাঁ
লাল পিয়ালের মেয়ে বড় হয়ে গেছে। হ্যাঁ, ছোট না।
হ্যাঁ, ইয়ার নাম কি? পরি, পরি না, ইয়া রানী, রানী।
হ্যাঁ হ্যাঁ,
এই রানী কত?
এই টিউবওয়েলটা কোন দিকে?
হ্যাঁ ভাই।
হুম।